বলতে চাই জামাত ইসলাম এরা ধর্ম নিয়ে রাজনীতি করে এরা ধর্ম ব্যবসায়ী এদের ভিতর রাজনৈতিক চেতনা নাই আর মুসলমান সারা বিশ্বে মুসলমান আছে একটা মুসলমান জামাত ইসলাম করতে বাধ্য হবে এরকম কোনো কথা নাই কিন্তু একটা তাদের তাদের যে নীতিটা তাদের নীতিটা হচ্ছে তারা প্রথমে অনেক বড় বড় কথা বলে আগায় কিন্তু যেখানে তারা শক্তিশালী ঘাঁটি দাঁড়তে পারে সেখানে তাদের মতো নিকৃষ্ট এবং জঘন্য সংগঠন পৃথিবীতে থাকে না কারণ তারা যে সমস্তভাবে হাত কাটা পাকাটা রক্ত কাটা গলা কাটা এবং ধর্মের কোরআন শরীফ নিয়ে হাদিস নিয়ে বোখারি শরীফ যে অপব্যাখ্যাগুলো করে ধর্মবিরো মুসলমানদেরকে বিপদগামী করে এগুলো নিয়ে আমাদের ব্যক্তিগতভাবে আমার ব্যাপক আপত্তি আছে তারপরে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট সেইখানে আমি তাদের তাণ্ডব দেখেছি সেইখানে আমি বিশ্বজিৎকে গলা কেটেছে আমি দেখেছি নতুন তপনকে পুড়িয়ে মেরেছে সেটা আমি দেখেছি আমি অনেককে পাটাতন দিয়ে জবাই করেছি সেটা আমি দেখেছি রিমুকে এবং তাদের কর্মকাণ্ড নিয়ে অনেক আপত্তিকর ব্যাপার আছে এবং আমরা ছাত্র জীবন থেকেই আমরা হচ্ছে জামাতের এই ধর্ম ব্যবসার যে লেবাস আমরা পছন্দ করি না বেশ সৈয়দ আপনি আমার সঙ্গে থাকুন আপনি আমার সঙ্গে থাকুন